হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome. এটা হলো কালী পুজোর সময়কার ব্লগ। আমার অনেক দিন হয়ে গেল আপলোড করতে, সেটা এক মাস পর। এখনও দুর্গাপুজোর ভিডিও তো পোস্টই করিনি, ভাবলাম পরের বছর তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি টাইম হয়েই উঠছে না। তো আমরা ছিলাম দিদি বাড়ি, যখন রাখির সময়, সরি ভাইফোঁটা, রাখি বলে দিচ্ছি, যাই হোক ভাইফোঁটার সময় তো আমরা তো গিয়েছিলাম দিদি বাড়িতে, তোমরা আগের ব্লগে আমাদের দেখে নিয়েছো। তো আমরা যাচ্ছি নেক্সট ডে, মানে রাখির এই ভাইফোঁটার পরের দিন, শুধু মুখে না রাখিটাই আসছে। যাই হোক ভাইফোঁটার পরের দিন আমরা এখন যাচ্ছি সবাই মিলে গঙ্গায় স্নান করতে। এটা হলো চূর্ণী নদী। এই ঘাটটা তোমাদের আগেও দেখিয়েছিলাম, আগের বার যখন এসছিলাম তখন কিন্তু তোমাদের দেখিয়েছিলাম মানে এই গঙ্গাটা। তখন না এই যে ঘাটটা অতটা হয়নি, এখন অনেকটা হয়ে গেছে। দেখো সবাই স্নান করছে, আর জলটা কত সামনে। ঘাটটা এতটাই ছোট, মানে ঘাট ছোট না অ্যাকচুয়ালি গঙ্গাটা এতটাই ছোট, কিন্তু প্রচণ্ড ডিপ। তোমরা মানে সামনে গেলেই ডুবে যাবে, আর আমরা তো সাঁতার টাতার পারি না, আমি তো আগেই ডুবে যাব। তো যাই হোক সবাই মিলে স্নান করছে, আমি এসে একটুখানি ক্লিপ নিয়ে নিলাম। কি বলতো, এগুলোই সব স্মৃতি হয়ে থেকে যাবে আমার লাইফে। তো চলো, তোমরা কেমন আছো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেক দিন পর পর ভিডিও দিচ্ছি, তো যাই হোক এখনও তো অনেক ভিডিও দেওয়া বাকি আছে, চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তো যা দেখো, আমরা এত সুন্দর লাগছিল না গঙ্গার জলটা না পুরো একদম চকচক করছিল, তো নোংরা কাদা এরকম টাইপের কিছুই নেই। যাই হোক আমাদের স্নান করা হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। সব বাচ্চা কাচ্চা দেখো পড়ি ওখান থেকে কিন্তু হাই হাই করছে। তো এই আম বাগানটা যখন আম হয় না তখন ভীষণ ভালো লাগে দেখতে, পুরো আম গাছে গাছে ভরে যায়, তোমাদের দেখিয়েছিলাম। তো আমরা স্নান টান করে, তো দিদিবাড়ির একদমই কাছাকাছি গঙ্গা, তো স্নান করে চলে এসেছি একটা দিদি বাড়িতে। দিদির বেবি হয়েছে, তো আমরা দেখতে এসেছিলাম। তো ওদের বাড়িতেই এই এমব্রয়ডারির কাজ হয়। এটা হলো পাঞ্জাবি। তোমরা যে সব সব ছেলেগুলো পাঞ্জাবি পরা হয় না, বয়স্ক বা সব আমাদের ইয়াং ছেলে, ইয়াং জেনারেশনে, তো এরকমই কালারিং কালারিং যে পাঞ্জাবি সেটাতেই তোমার এমব্রয়ডারি কাজ করা হয়। দেখতেই পাচ্ছ এরকম কত ধরনের কালার, ব্লু থেকে ইয়েলো সব ধরনের কালারই এখানে কিন্তু অ্যাভেলেবেল। তো যাই হোক এখানে এমব্রয়ডারি কাজটা খুব সুন্দর লাগছিল। তো আমরা এখন রাত্রিবেলা চলে এসেছি সেজে গুজে। দিদিদের এখানে না খুব ভালো প্রোগ্রাম হয়, তো অনেক কেউ আসবে হয়তো। তো যাই হোক দিদি শাড়ি পরেছিল, আর আমার কথা আর বলো না, দুজনেই শাড়ি নিয়ে এসেছিলাম। দিদি বলেছিল বাড়ি চলে যাবে, তো তাই জন্য না আমি ভাবলাম যে আমার ব্যাগ এমনিই ভারী হয়ে গেছে, তোমাদের গপুর জামা কাপড় নিয়ে তো কি করব। তো আমি অনেক জামা কাপড় আমার বাবার কাছে পাঠিয়ে দিয়েছিলাম, বাড়ি নিয়ে চলে গেছিলো শাড়িটা, তো আমি এই জন্য আর শাড়ি পরতে পারিনি। এখানে দেখো কালী পুজোর অনেক বড় প্যান্ডেল হয়েছে, অনেক অনেক বড় প্যান্ডেলটা হয়েছে, ঠাকুরটাও কিন্তু বেশ সুন্দর, তোমাদের ভেতরে গিয়েই দেখাচ্ছি। আর ভিড় দেখেছো কত ভিড় হয়েছে।
কেউ একজন আসবে অর্কেস্ট্রার, কিন্তু কে আসবে নামটা আমি সঠিক জানি না। এই যে এখানে বোন, আমি, দিদি সবাই মিলে চলে এসেছি, পিসিও এসেছিলো, সবাই এসেছি। আর বোন না ফটো তোলার জন্য বসে রয়েছে যে কোন আলোটা বেশি ভালো, তাই জন্য আমাদের এই নাকরদোলনার সামনে নিয়ে চলে এসেছে যে এই আলোটা না বেশি ভালো, এই আলোতে ফটো তুল। কিন্তু সেরকম একটা ভালো ফটো উঠছিল না। আর মানুষের ভিড় দেখেছো কত ভিড় হয়েছে, আরও ভিড় বাড়বে আস্তে আস্তে, যত রাত হবে না ভিড়টাও আস্তে আস্তে বাড়বে, তারপরে আস্তে আস্তে আবার কমে যাবে। যাই হোক, আমরাও অনেক তাড়াতাড়ি চলে এসেছি, প্রায় এখন আটটা বাজে। আমরা যে এত তাড়াতাড়ি কোনো মানে অনুষ্ঠানে আসবো বা পুজোতে আসবো সেটা ধারণা করার বাইরে, আমাদের অনেক সবসময় দেরিতেই হয়।
दूल्हे का सेहरा सुहाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन भी तो दिल दीवाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन भी तो दिल दीवाना लगता है। पल भर में कैसे बदलते रिश्ते, पल भर में कैसे बदलते रिश्ते, अब तो हर लम्हा बेगाना लगता है। दुल्हन भी तो दिल दीवाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन भी तो दिल दीवाना लगता है।
দাদাটা অনেকটা দেরি করে স্টেজে উঠেছিল, তাই জন্য না ভিড়টাও আস্তে আস্তে কমতে শুরু করলো। প্রায় এখন দশটা বেজে গেছে, দশটা বাজলে বুঝতেই পারছো। তো এই জন্য আমরাও দাঁড়িয়েছিলাম, ভাবলাম চলো তোমাদের সাথে একটু একটু করে সব গানই, যেই কটা গান করেছে একটু একটু করে শেয়ার করি। অনেকগুলোই গান করেছিল কিন্তু। আর এই প্রোগ্রাম প্রায় তোমার দেড়টা অবধি হয়েছিল, তারপরে বন্ধ হয়ে গেল, মানে হঠাৎ করেই বন্ধ করে দেওয়া হলো কিছু কারণের জন্য। তো
আমি কিছুতেই ভাববো না তোমার কথা, তোমার টেলিফোনের পাশে বসে তবু গভীর রাতে অগভীর সিনেমা। शीशे की उम्र प्यार की आखिर बिसात क्या, टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या, शीशे में दिल किसी का तो हैरत की बात क्या, शीशे की उम्र प्यार की आखिर बिसात क्या, टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या, टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या। हम अपने लिए जीते हैं, हमको जहां से क्या, हम खून जिगर पीते हैं, हमको जहां से क्या।
हम अपने लिए जीते हैं, हमको जहाँ से क्या, हम खून जिगर पीते हैं, हमको जहाँ से क्या। एक रात की होती है शमा, दिन क्या है रात क्या, शीशे की उम्र प्यार की आखिर भी साथ क्या। टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या, टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या। यार भी झूठा, वफा भी झूठी, यार भी झूठा, रही ये दुनिया किसकी होकर, मार दे दुनिया को तू ठोकर। खुद का नहीं है भरोसा कोई, अपना का साथ क्या, शीशे की उम्र प्यार की आखिर भी साथ क्या। टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या, टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या।
তোমাদের প্রথমে একটা কথা বলেছিলাম, তো ঠাকুরটাও দেখিয়ে দিলাম। এই দেখো খুব সুন্দর করেছে সিন। আর তোমাদের একটা কথা বলেছিলাম, একটা জিনিস শোনাবো, তো এটাই শোনো।
অনেক নাচানাচি করলাম, অনেক আনন্দ করলাম, এনজয় করে এখন যাই বাড়ির দিকে, কারণ অনেক রাত হয়ে গেছে। তোমাদের গপু রয়েছে হলো মায়ের কাছে, মানে ওর দিদুনের কাছে গপু রয়েছে। এখন আমরাও বাড়ি যাব। আর তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো দিদি পরের দিন সকালবেলা দিদিদের রাস্তার মধ্যে সাপটা রোদ পোহাচ্ছিল। তোমাদের এই সাপের নেক্সট কোনো ভিডিও আমার কাছে আছে, তো নেক্সট কোনো ব্লগে আমি দেখিয়ে দেবো কত বড় একটা সাপ। তো চলো আমরাও বাড়ি চলে এসেছি পরের দিন, চলো টাটা।